আমরা এখন দেখব এই লোগোটা কীভাবে করব। তাহলে এই লোগোটা করতে হইলে ফার্স্ট আমাকে রাউন্ড টুল নিলাম এতটুকু পর্যন্ত, এ দাগ পর্যন্ত। দেন এটাকে স্ট্রোক কালার দিলাম। দেন স্ট্রোক কালার এখানে যদি আমি অন্য কালার দিই, স্ট্রোক কালার দিলাম। দেওয়ার পর জুম দিয়ে এখানে সিলেক্ট করে এটাকে টেনে এতটুকু বাঁকা করে দিই। এখানে সিলেক্ট করে এটাকে এতটুকু বাঁকা করে দিলাম। হ্যাঁ, অল্টার চেপে ধরে এটাকে একটা কপি করলাম, একটা কপি করে বসাই এটাকে একটু উপরে তুলে দিই। উপরে তুলে দেওয়ার পর লাইন টুল, এখানে একটা লাইন টুল, এখানে একটা লাইন টুল, এখানে একটা লাইন টুল, এখানে একটু জুম কমাই, এখানে একটা লাইন টুল, এখানে একটা লাইন টুল, এগুলোকে সিলেক্ট করে পুরোটাকে সিলেক্ট করে এ পাশে আনলাম। দেন এটা পুরোটা একটা শেপ বাইলার, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত একটা, এটা একটা, এটা একটা, এটা ক্লিক করলাম, এটাতে একটা ক্লিক করলাম, তারপর বাকিগুলো ডিলিট করে দিই সিলেক্ট করে, select delete, select delete, select করে delete, then selection tool select করে আইডেন্টিফায়ার, then P, control Y, পুরোটাকে সিলেক্ট করে আইড্রপার টুল। এখানে আমার এটা হয়ে গেছে এই লোগোটা। ধন্যবাদ সবাইকে।